হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রি। কেমন? সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ তোমাদের একটা টপিক আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে বর্ণ ব্যবস্থা। চলো দেখে নেওয়া যাক বর্ণ ব্যবস্থা কি। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে বা ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি, এসএসসি সমস্ত কিছু পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999 রুপিসে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, বর্ণ ব্যবস্থা। দেখো, বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝো? আর্যরা যখন ভারতে এসেছিল, তখন কিন্তু ভারতে তারা কোথায় থাকতো? সপ্ত সিন্ধাব অঞ্চলে বসতি স্থাপন করেছিল। ঠিক আছে, সপ্ত সিন্ধাব অঞ্চলে তারা বসতি স্থাপন করেছিল। এবং আর্যরা যখন ভারতে আসে তখন কিন্তু তাদের মধ্যে কি ছিল? গায়ের রঙের ভিত্তিতে তাদের মূলত দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছিল, বা তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছিল গায়ের রঙের ভিত্তিতে। একটা ছিল কি কৃষ্ণাঙ্গ, কৃষ্ণাঙ্গ মানে কালো চামড়ার যারা মানুষ তারা, আর ছিল শ্বেতাঙ্গ। ঠিক আছে, আর ছিল শ্বেতাঙ্গ। শ্বেতাঙ্গ মানে কি? যারা সাদা চামড়ার মানুষ তাদেরকে বলা হতো শ্বেতাঙ্গ। এই দুটো ভাগে ভাগ হয়ে গেছিল কিন্তু ঋগ্বৈদিক আর্য সমাজ। কিন্তু পরবর্তীকালে পেশার ভিত্তিতে ঋগ্বৈদিক সমাজে কিন্তু যে বর্ণ ব্যবস্থা ছিল সেই বর্ণ ব্যবস্থাকে টোটাল চারটা ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর যারা ছিল তাদের বলা হতো ব্রাহ্মণ, দু নম্বর যারা ছিল তাদের বলা হতো ক্ষত্রিয়, দেন তিন নম্বর যারা, সরি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, তিন নম্বর বৈশ্য, এবং চার নম্বর ছিল শূদ্র। ঠিক আছে, তাহলে এই ব্রাহ্মণদের কাজ কি ছিল? ব্রাহ্মণদের কাজ কি ছিল? পূজা অর্চনা করা এবং বিদ্যা চর্চা করা। ঠিক আছে, বিদ্যা চর্চা করা, এটা ছিল ব্রাহ্মণদের কাজ। ক্ষত্রিয়দের কাজ কি ছিল? দেশ শাসন করা ও দেশ রক্ষা করা। এটা ছিল কাদের কাজ? এটা ছিল কিন্তু তোমার ক্ষত্রিয়দের কাজ। হ্যাঁ, বৈশ্যদের কাজ কি ছিল? ব্যবসা বাণিজ্য করা। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করা। আর শূদ্রদের কাজ কি ছিল? সেবা করা। কাদের সেবা করা? এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এই চারটা শ্রেণীর কিন্তু তোমার হচ্ছে সরি তিনটা শ্রেণীর সেবা করা ছিল কিন্তু এই শূদ্রদের কাজ। আচ্ছা, পুরুষ সূক্তের দশম শ্লোকে একটা কথা বলা হয়েছে, দশম শ্লোকে একটা কথা বলা হয়েছে, ব্রহ্মার কি মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি। তাহলে ব্রাহ্মণের উৎপত্তি কোথা থেকে? মুখমণ্ডল থেকে, মুখমণ্ডল। দেন বলছে ব্রহ্মার বাহুদয় থেকে, বাহুদয়, হ্যাঁ বাহুদয় মানে কি দুটো হাত, ফেস থেকে উৎপত্তি হয়েছে ব্রাহ্মণের, ক্ষত্রিয়ের উৎপত্তি হয়েছে বাহুদয় মানে দুটো হাত থেকে। দেন বৈশ্যের উদ্ভব কোথা থেকে হয়েছে? বৈশ্যের উদ্ভব হয়েছে উরু দেশ থেকে, উরু দেশ থেকে। আর শূদ্রের উৎপত্তি হয়েছে পদ যুগল, সরি যুগল থেকে, ঠিক আছে, পদযুগল থেকে। তাহলে এই হচ্ছে টোটাল অবস্থান। তাহলে ঋগ্বৈদিক ব্রাহ্মণ্য সমাজে তোমার হচ্ছে ব্রাহ্মণদের অবস্থান ছিল সবার ওপরে, তারপরে ছিল ক্ষত্রিয়ের অবস্থান, তারপরে ছিল বৈশ্যের অবস্থান, তারপরে ছিল শূদ্রের অবস্থান। তো আশা করি স্টুডেন্টরা তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের 3 মার্কসের জন্য তোমাদের অবশ্যই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। যারা মাইনর হিসাবে সেকেন্ড সেমিস্টারে কিন্তু যারা মাইনর হিস্ট্রি নিয়েছো তাদের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ এই বর্ণ ব্যবস্থা, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি ধাপে ধাপে আলোচনা করব। এখনও হাতে কিন্তু তোমাদের পুরোপুরি 2.5 মাস সময় আছে। এই 2.5 মাস সময়ের মধ্যে তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও। আমি প্রতিটা সাবজেক্টে তোমাদের জন্য সাজেশন নিয়ে আসবো, তোমাদের প্রত্যেকটা টপিকগুলো বোঝাবো, পড়াবো। তো স্টুডেন্টস যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কোন কোন সাবজেক্টের ক্লাসগুলো অতি সত্বর প্রয়োজন। তো স্টুডেন্টস তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.